বন্ধুরা, গাছে লাউ ধরছে ঠিকই, কিন্তু লাউয়ের সাইজ ঠিকমতো বড় হচ্ছে না, অথবা দেখা যাচ্ছে একটা লাউ বড় হয়ে যাচ্ছে আর বাকিগুলো এক জায়গাতেই আটকে যাচ্ছে। এই সমস্যাটা আপনাদের অনেকেরই হচ্ছে। এটা হওয়ার প্রধানত দুটি কারণ আছে। প্রথমত, গাছে যদি পুষ্টির অভাব থাকে তাহলে গাছ সব ফলকে সমানভাবে খাবার দিতে পারে না। আর দ্বিতীয় কারণটা হলো মাছি পোকার আক্রমণ। অন্ট মাছি পোকা হুল ফুটিয়ে দিলে সেখানে পচন ধরে, পরে ছত্রাকের সংক্রমণ হয় আর তখন লাউয়ের গ্রোথ বন্ধ হয়ে যায়। বন্ধুরা, মাছি পোকার আক্রমণ কিভাবে বুঝবেন? যে লাউটার বৃদ্ধি হচ্ছে না সেটাকে হাত দিয়ে টিপে দেখবেন। যদি লাউটা নরম লাগে তাহলে বুঝবেন ওটাতে মাছি পোকার আক্রমণ হয়েছে। এই সমস্যার জন্য জেইউ লাহার ক্যাপ্টেন 70% প্লাস হেক্সাকোনাজল 5% WP ওষুধটি পচন রোধে খুবই কার্যকর। ব্যবহারের নিয়ম হল প্রতি লিটার পানিতে 2 গ্রাম ওষুধ মিশিয়ে গাছে স্প্রে করবেন। অবশ্যই বিকেলে রোদ কমে গেলে স্প্রে করবেন, আর প্রথম স্প্রের 7 দিন পর আবার একবার স্প্রে করবেন। এই নিয়মটা মানলেই আপনার লাউ পচা বন্ধ হবে এবং লাউ দ্রুত বড় হবে। কৃষি বিষয়ক এমন আরও টিপস পেতে ভিডিওটি শেয়ার করুন আর ফলো দিয়ে সাথেই থাকুন।